মানে গঠনতন্ত্র যা বলতেছে যে যে ফুল মেম্বার সে যে কোনো পোস্টে দাঁড়াতে পারে।
হুম।
আমাদের যিনি পূর্ণ মেম্বার, না আমাদের প্যানেলে আমি নির্বাচনের আগে কিন্তু অনেক আগে আমি কিন্তু নির্বাচনে আমেরিকা থেকে, আমি পরিবার আমেরিকা থেকে আমি কিন্তু যাই ছয় মাসে পনেরো বিশ দিনের জন্য যাই।
না, আপনাদের প্যানেলের কথা বলছি।
আমি কিন্তু এসে বলছি আমি যদি নির্বাচন করি তো এইবার আমি নতুন মানে কাউকে নিয়ে করবো, আমার এটাই কথা ছিল।
হুম। না, যেমন
জায়েদ জায়েদ খানকে নিয়ে আমি দুবার করেছি, তো আমি জায়েদ খানকে নিয়ে করবো নির্বাচন করলে জায়েদ খানকে নিয়ে এবার করবো না, কারণ আমি ডাইরেক্ট গিয়েছি যে আমি দুবার করেছি, তো নতুন কাউকে ব্রেক দেবো। আমি অমিত আমি অমিত হাসানকে নিয়ে করেছি, আমি সাকিবকে নিয়ে করেছি, আমি তারপরে কাকে করলাম, সাকিব, তারপরে জায়েদ খান দুবার। তো এই জন্যই বললাম যে ও মানে নতুন একটা নতুন কারোর সাথে
এটা কি কন্ট্রোভার্সির কারণে কি ওরা চাচ্ছিলেন না?
না, এটা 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 হচ্ছে আমার ইসে যে নতুন কেউ হোক, নতুন কেউ হোক, মানে লাইক এখন তো তোমরা জেনে ফেলছো যে আমি সভাপতি ডিপজল সাহেব সাধারণ সম্পাদক, তাহলে তুলনামূলকভাবে নতুন না।
হুম।
ডিপজল ভাই আগে যদিও ছিলেন, ওই সময় আমি ক্যাবিনেটের কালচার সেক্রেটারি ছিলাম, কিন্তু
কিন্তু শুরুতে তো আমরা শুনতেছিলাম যে ডিপজল ভাই প্রেসিডেন্ট করবেন, এই ধরনের একটা ঘোষণা শুনলাম। পরবর্তীতে এসে শুনলাম যে আপনি প্রেসিডেন্ট করবেন, ডিপজল ভাই সেক্রেটারি করবে।
আমি মনে কোনোদিন কোনো কিছু বলিনি, তাই না? এটা দুইটাই ভাইয়া বলেছে, তাই না?
আপনি বলেন নাই, বাট এটা উনি
তো এটা আসলে তো মনে করো যখন আমি আমি এখন তোমাকে স্ট্যান্ড তো থাকতে হবে লাস্ট কথায়, তাই না? লাস্ট কথায় আজকে আমি বলে দিলাম
না, এবং এবং গুঞ্জন শোনা যাচ্ছিল যে আহ, আহ, মানে আপনি কিছুটা হলেও ওনাদেরকে চাপে রেখেছিলেন যে না আমাকে প্রেসিডেন্ট দিতে হবে বা এরকম কিছু আসলে।
না, দিতে আমি তো দুবারই প্রেসিডেন্ট ছিলাম, দিতে হবে কি?
হ্যাঁ,
আমার নাম নিয়ে বল আমাকে, আমি কখনো আমি কোনো চাপ রাখি না, আমি কখনো কোনো চাপ টাপ রাখি না। এটা সৈয়দ ফারুক পাঠান জানে, ওইখানে সবাই জানে। আমি আমি নির্বাচন নিয়ে নির্বাচন নিয়ে আমি শিল্পীদেরকে এমনিতেও ভালোবাসি, অনেক শিল্পীর সাথে আমার ব্যক্তিগত এমনিতেই খাতির আছে, যারা মানে মানে এই বলি যে মানে বিভিন্ন ক্যাটাগরি শিল্পী আমাদের মধ্যে আছে, তার নায়ক নায়িকা ছাড়াও তো কো আর্টিস্ট আছেন আমাদের সাধারণ, সবার সাথে আমার ব্যক্তিগত বিরাট ভালো একটা সম্পর্ক আছে। তারা আমাকে ভালোবাসেন, তারা আমার বাসায় যান, তাদের সাথে আমার অনেক সখ্যতা আছে, অনেক, এগুলো না বলি এগুলো
আপনি আহ, শাকিব খানের সাথে দুইবার ছিলেন মনে হয়, একবার একবার ছিলেন।
একবার। জি,
তো সেই জায়গা থেকে শাকিব খান আসলে একজন সংগঠক হিসেবে আসলে কেমন ছিলেন?
সংগঠক হিসেবে মানে কি, সাকিবের তো বেচারা অত সময় ছিল না, ওকে সংগঠক বলবো কেন? ও আমি সংগঠক ছিলাম, আমি সংগঠক ছিলাম যেহেতু আসলে হয় কি একটা একটা একজন থাকলেই হয়।
হুম
সাকিব খান ফান্ড জোগাড় করতে যথেষ্ট চেষ্টা করেছে এবং সাকিব খানের আমলেই ফার্স্ট পঁচিশ লাখ টাকা ওই যে কি হবে কোটিপতি, ওইখান থেকে ও আর উপর বিশ্বাস ছিল এবং আমি কোঅর্ডিনেটর হিসেবে আমি ছিলাম, আমাদের পঁচিশ লাখ টাকা ফান্ড এনে দেয় এবং তখনই আমরা ফার্স্ট রেনোভেশন করি।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
চ্যানেল আইয়ের যিনি আর্কিটেক্ট, চ্যানেল I তখন সাচ্চু আমাদের সাথে ছিল, তখন আমরা একদম চ্যানেল আইয়ের আর্কিটেক্ট নিয়ে আমরা এত সুন্দর করি করি মানে শিল্পী সমিতি আজকে যে প্রথম ভেঙে আর্কিটেক্ট দিয়ে ইন্টেরিয়ার করা, তো এটা আমার প্রথম আর কি, আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার ইন্টেরিয়ার সবাই মিলে সুন্দর করা, এটা সাকিব আর আমার আমলে হয়েছে।
আচ্ছা, এরপরে যখন
দেন দেন আরো বলে না হলে কত অমিত হাসান বাগান করেছে, তারপরে আবার গতবার জায়েদ ইয়ে করেছে, ড্রয়িং রুমটা ভালো করে সাজিয়েছে। বাথরুম আমাদের এখন কমন বাথরুম, এটা আমি এনেছি তথ্য মন্ত্রণালয় থেকে, একক প্রচেষ্টায় আমি এনেছি। বাথরুম ছিল ছোট্ট একটা, এখন যেখানে আমাদের অফিস সেক্রেটারি বসে, যেখানে ওই মানে দপ্তর যে যিনি বসে দপ্তরে যে জাকির, ওটা ছিল আমাদের একমাত্র ছোট্ট একটা টয়লেট।
হুম হুম
এটাকে আমি বড়, এখন যদি কমন যে টয়লেটটা মোটামুটি ওটা বড়, তুমি দেখেছো, একটা তো ভেতরের রুমে আছে, তো ওটা আমি এনেছি।
হুম হুম।
তো এই ইনশাল্লাহ এভাবে মানে কি বলবো যে চ্যাপ্টার ওয়াইজ কাজ হয়েছে।
আচ্ছা, এরপরে জায়েদ খানের সাথে দুবার, মানে আপনার সাথে জায়েদ খান দুবার সেক্রেটারি ছিলেন।
জি জি জি,
তো জায়েদ খান আসলে সংগঠক হিসেবে কেমন?
ভালো ভালো। ওর তো ওর তো এক সংগঠন সংগঠন ই না, ওর তো পড়াশোনা পর্যাপ্ত, হাইলি এডুকেটেড, সে মাস্টার ডিগ্রি পড়াশোনা করা, এবং যথেষ্ট ওর হাতে সময় ছিল, এবং সে বোঝে যে মানে কাকে কি বলতে হবে, কাকে কি করতে হবে। সংগঠক হিসেবে সে, আমি বলবো অবশ্যই সে দক্ষ একজন সংগঠক।
এবং বিভিন্ন স-
এবং সে মানে আমি আগে বলি, মানে একজন যদি মানে বলেন না যে হয় মেধাবী হতে হবে আর না হলে পরিশ্রমী হতে হবে, তো আমার যেহেতু এক্সপিরিয়েন্স ছিল, সে আমি সাকিবেরও কোনোদিন কষ্ট হয়নি। এবং এবং আমরা এবং আমি আমি যখন আমি আর সাকিব আমি যখন আলাদা হয়ে গেলাম, তখনই কিন্তু অনিয়ম আরম্ভ হলো যে পঞ্চাশ হাজার টাকা নিয়ে অমিত হাসানের যখন ইয়ে হলো যে পঞ্চাশ হাজার টাকা নিয়ে যে কোনো পঞ্চাশ হাজার টাকা দিলে তাকে সদস্য পদ দেওয়া হচ্ছে, এটা কিন্তু ওই আমল থেকে হয়েছে।
এই এই ধরনের কথা।
কারণ তখন সংবিধান তো এটা বলতেছে না পঞ্চাশ হাজার টাকা দিলে
তখন তো প্রেসিডেন্ট শাকিব খান ছিল, সেক্রেটারি ছিল অমিত হাসান।
হ্যাঁ, এই একটা বিরাট অনিয়ম এখান থেকে একটা স্টার্ট হলো যে অনেকেই তখন হয়ে গেল।
হুম
ওটা ওটা একটা মানে সংবিধান, কারণ এটাকে হয়তো ম্যাচ বোঝা বোঝা বোঝাতে সংবিধানটা হয়তো কেউ পড়েইনি যে আসলে প্রথম কথা হচ্ছে যে আপনাকে শিল্পী সমিতির পূর্ণ মেম্বার হতে হলে পাঁচটি ছবিতে অবিতর্কিত এবং উল্লেখযোগ্য চরিত্রে অভিনয় করতে হবে। জাস্ট রিপিট, পাঁচটি ছবিতে মূল ধারার পাঁচটি ছবিতে পূর্ণ দৈর্ঘ্য শব্দটা লেখা আছে, যেমন ফুল ফিচার ছবি যেটাকে বলে, ছবিতে আপনাকে উল্লেখযোগ্য মানে মানে অভিনয় করতে হবে।
হুম হুম।
যদি এবং আপনার পেশা অবশ্যই অভিনয় হতে হবে, চলচ্চিত্র অভিনয় হতে হবে শব্দটা লেখা আছে কিন্তু আমরা অনেক বলছি না, ওখানে লেখা চলচ্চিত্র, আপনার পেশা হতে হবে চলচ্চিত্র অভিনয় করা, অবিতর্কিত এবং এবং উল্লেখযোগ্য মানে পাঁচটি ছবিতে অভিনয় করতে হবে, উল্লেখযোগ্য এবং অবিতর্কিত, এবং আপনার পেশা হতে হবে চলচ্চিত্র অভিনয়।
আচ্ছা, আচ্ছা, নাটক করলে হবে না। হুম, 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 বুঝতে পারছি।
বুঝে নাও কিন্তু, তুমি নাটকে করলে হবে না।
হুম হুম।
যার দরুন কিন্তু ফেরদৌসী মজুমদার আমাদের কখনো মেম্বার হন নাই, সিডনি ভাই আমাদের মেম্বার হন নাই, আমি বুঝতে পেরেছি, সুমনা মোস্তফা আমাদের মেম্বার।
চলচ্চিত্রের পেশা তারা শিল্প। কিন্তু এই যে পিকনিকে যে মেম্বার।